ভাবি আপনার শরীরে তো ক্লান্ত ক্লান্ত লাগতেছে কেন আর বললেন ভাই এক সপ্তাহ ধরে কাজের মেয়েটা আসে না একা একা কাজ করি বলেন কি এক সপ্তাহ ধরে কাজে আসে না তা আপনি কিছু বলেন নাই আজকে আসতেছে আজকে ধরবো ধরিয়ে মজা দেখাবো আরে ভাবি আপনি ধরলে তো মজা পাবে না আমি ধরলে মজা পাবে

কি আ! তোমার বিয়া হয়েছিল কয় বছর বয়সে আমার জন পনেরো বছর তো এখন বিয়ে হয়েছিল আর আমাকে বড় খালার তোর খালার তো এগারো বছরে বিয়ে হয়েছিল নানির বিয়ে হয়েছিল কয় বছর বয়সে তোর নানি একবার ছোট্ট কালে বিয়ে হয়েছিল তাইলে তো দেখি তোমার চোখের সমস্যা আছে কে আমার চোখ একবার পরিষ্কার কোনো সারি মারি কিছু পরে না আমি সুন্দর করে দেখতেছি না আমার যে বিশ বছর চোখ দিয়ে দেখো না আমার বিয়ে দিবা কবে ভাইজান শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে আর ভাবি বললেন না চরম বিপদে পড়ে গেছে এখন বলেন তো কি করি আরে ভাইজান পলাই গেছে ভালো হয়েছে এখন আরেকটা বিয়ে করবেন বিয়ে তো আরেকটা করতে পারি কিন্তু আমি তো ঘর জমাইছিলাম আমারে কি এখানে থাকতে দিবে আমার জামাই এক বছর ধরে পাগল আপনিই শেষ ভরসা আমার জামাইকে সুস্থ করে দেন আপনি এক কাজ করেন এই ইনজেকশনটা নিয়ে আসেন আর আমি আরো ভালো করে চেক করে দেখি কোনো প্রবলেম আছে কিনা ডাক্তার বেলুন দিয়ে আপনার মাথার পরে একটা বাড়ি মারি ঠিক আছে ডাক্তার আমি এক্ষুনি নিয়ে আসতেছি দেখেন অরুণ সাহেব আমি একজন ডাক্তার আপনি পাগল না পাগলের অভিনয় কেন করছেন ডাক্তার আমার বউর কাছে বলেন না এক বছর আগে শালীর সাথে ধরা খাইছি বউ বেলুন দিয়ে মাথার পরে বাড়ি মারছে তারপর থেকে পাগলের নাটক করতেছি দেখো কি

ভাবি এটা তো অনেক সহজ কাজ এইটা পারতেছেন না আচ্ছা ঠিক আছে দেখি আমি কি করতে পারি কি সহজ কাজ যেটা তুমি পারো ভাবি পারে না ভাবি বিয়েতে যাবে শাড়ি পরে শাড়ির কুচি ঠিক মতো মিলাতে পারতেছে না তুমিও তো বিয়ের পরে শাড়ি পড়তে পারতো না আমি তো তোমারে শাড়ি পরানো শিখাইছি আচ্ছা আমি যাব কোথায় যাবা ভাবিরে শাড়ি পরাইতে আরে কি উল্টা কথা বলতেছো দোকানে যাওয়ার কথা বলছি মত কচুকে আচ্ছা বাবা সাসকতা